বিগত সকল চাকরি ও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্ন। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কোনটি? কপালকুণ্ডলা, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রকাশকাল আঠারোশো ছেষট্টি। বাংলা ভাষার প্রথম সামাজিক নাটক কুলীনকুল সর্বস্ব, রচয়িতা রামনারায়ণ তর্করত্ন, রচনাকাল আঠারোশো চুয়ান্ন। বাংলা ভাষার রচিত প্রথম নাটক ভদ্রার্জুন, নাট্যকার তারাপদ শিকদার। বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী, নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম মুদ্রিত গ্রন্থ কথোপকথন, রচয়িতা উইলিয়াম কেরি, মুদ্রণকাল বা রচনাকাল আঠারোশো এক। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল, রচয়িতা প্যারীচাঁদ মিত্র, রচনাকাল আঠারোশো সাতান্ন। বাংলা ভাষায় রচিত প্রথম প্রণয়োপাখ্যান ইউসুফ জোলেখা, রচয়িতা শাহ মোহাম্মদ সগীর, রচনাকাল চতুর্দশ থেকে পঞ্চদশ শতাব্দীর মধ্যকাল। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ নীলদর্পণ, রচয়িতা দীনবন্ধু মিত্র, রচনাকাল আঠারোশো ষাট সাল। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ পর্তুগিজ বাংলা ব্যাকরণ, রচয়িতা ম্যানুয়েল দা অ্যাসুম্পাসাও, রচনাকাল সতেরোশো চৌত্রিশ সাল। ছাপার অক্ষরে প্রথম বাংলা বই কৃপার শাস্ত্রের অর্থভেদ, রচয়িতা ম্যানুয়েল দা অ্যাসুম্পাসাও। বাংলা ভাষায় রচিত প্রথম প্রবন্ধ গ্রন্থ বেদান্ত, রচয়িতা রাজা রামমোহন রায়, রচনাকাল আঠারোশো পনেরো। বাংলা ভাষায় প্রথম প্রহসন নাটক একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়ে রো, রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, রচনাকাল আঠারোশো উনষাট সাল। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম কাব্য পদ্মিনী উপাখ্যান, রচয়িতা রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদ বধ, রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী, প্রথম উপন্যাস মেবার রাজ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িকী দিগদর্শন, রচয়িতা শ্রীরামপুর মিশনারিগণ জন ক্লার্ক ম্যাশম্যান এর নেতৃত্বে প্রকাশ করেন। মুসলমান সম্পাদিত প্রথম পত্রিকা সমাচার সভা রাজেন্দ্র, সম্পাদক শেখ আলিমুল্লাহ। বাংলা কোরআন শরীফের প্রথম অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেন, রচনাকাল আঠারোশো এক থেকে আঠারোশো ছিয়াশি সাল। প্রথম বাংলা অক্ষর খোদাইকারী পঞ্চানন কর্মকার। সম্পূর্ণ বাংলা অক্ষরের নকশা প্রথম প্রস্তুত করেন চার্লস উইলকিন্স। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষার প্রথম সনেট রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত।
বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান মহিলা কবি মাহমুদা খাতুন সিদ্দিকা। বাংলা সাহিত্যের প্রথম গীতকবি বিহারীলাল চক্রবর্তী। বাংলা সাহিত্যের প্রথম যতিচিহ্নের ব্যবহারকারী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম চলিত রীতি ব্যবহারকারী প্রমথ চৌধুরী। প্রথম মুসলিম বাংলা গদ্য লেখক শামসুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী। প্রথম মুসলিম বাংলা গদ্য লেখিকা বিবি তাহেরুন্নেসা। ঢাকার প্রথম বাংলা ছাপাখানা বাংলা প্রেস আজিমপুরের প্রতিষ্ঠাতা সুন্দর মিত্র, প্রতিষ্ঠাকাল আঠারোশো ষাট সাল। প্রথম বাংলা নাটকের অভিনয় হয় বেঙ্গল থিয়েটারে। প্রথম বঙ্গীয় সাহিত্য সম্মেলন হয় কাশিমবাজারে। বাংলা ভাষার প্রথম মৌলিক ট্র্যাজেডি কৃতিবিলাস, রচয়িতা যোগেন্দ্রনাথ গুপ্ত। বাংলা দৈনিকের প্রথম মহিলা সাংবাদিক লায়লা সামাদ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে ম্যাথ বাংলা জিকে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সবগুলো ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে।